বুঝছেন কাকা?
হ্যাঁ।
রাস্তা লম্বা আছে কাকা, দোয়া করেন।
আমি তো, আমি তো।
হরান হয়ে গেছি কাকা।
দাঁড়ো। দ বাতিজা, এবারে গেছে উড়ো। আমি তো, আমি তো।
হরান হয়ে গেছি কাকা।
সুয়ারি কোন হাঁকি গেছে। তাই বাতিজার উগা ফোন দি, বাতিজা তো আগে চলি আইতো, সুয়ারি একবার আগে দি চলি আইতো, আইয়ারে খাইলে জ্বালাইতো। কাতে বাতিজার খবরও নাই, তাই উগা ফোন দিছে বাতিজারে। হ্যালো, বাতিজা, তুই কোনায়? তুই ওই কাকার লগে আজকে এখানে দেখা করো চাই আই। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, আইও, আইও, বাইত মুই আইও। আচ্ছা।
কাকা, ও কাকা, কিল্লাই ডাকছেন? আমরা আইছি তো।
বাতিজা আইছো নে?
আইছি কাকা। কাকা, আমার হাতে সময় আছে 5 মিনিট। আপনি 5 মিনিটের ভিতরে আপনার কি বলবেন বলেন।
বাতিজা, তোমারে কাকা কইতাম।
কাকা, রিল্যাক্স, রিল্যাক্স, কল আইছে একটা কল।
কি রে? হেতে আঁর বাইত সুয়ারি হাই খাইতো, আঁত্তেন দুই চাইর টিয়া নি চলতো। এখন তো হেতে খুব চেঞ্জ, হেতর কল আইছে, হেতে সাঙ্গু ফাঙ্গু লই সাইমসা টাইমসা লই ঘুরে। কারণটা কি?
আমি একটু বিজি আছি, বিজি, বুঝছস? ওই আমার সাথে লোকজন আছে, আমি ওদের নিয়ে আসতেছি। তোরা রেডি হ, রেডি হ প্রোগ্রামের জন্য, তোরা সবাই রেডি হ, বুঝছস? আর সমস্যা নাই, টাকা 55-60 হাজার আমি দিয়ে দেবো।
বাপরে! তো বাতিজা, তোরে কাকা কইতাম চাইছিলাম যে সুয়ারি তো
নেতা কল দিছে। খায়রুল সাহেব কল দিছে?
জি, জি।
কাকা একটু ওয়েট। হ্যালো, খায়রুল সাহেব, হ্যাঁ, হ্যাঁ, আমি প্রোগ্রামের জন্য রেডি, পোলাপান সব রেডি, আপনি কোনো টেনশন করবেন না, ঠিক আছে? হ্যাঁ, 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 কোনো সমস্যা নাই, পুরা রেডি, পুরা রেডি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
কি বাতিজা, তোমার সমস্যা কি? তুমি আগে কাকার বাইত আইতে, আর কাকার সুয়ারি হাইকবার আগে তুমি চলি যাইতে।
কাকা,
কাকার তেন তুমি 10-20 টিয়া নি তুমি চলতে। ও তোমার লগে দি সাঙ্গু বাঙ্গু করতে তুমি লই আড়ো। কোনায় তোর কল আইয়ে খাইলে বারবার। তুমি তোমার খায়রুল আলম সাহেব তোমার কল দেয়।
ওটা বুঝে বলতেছি আপনাকে।
এই, আঙুল এত এত অপমানি।
এই, কুল, কুল, কুল। আস্তে, আস্তে। কাকা আমার দুঃসময়ের বন্ধু, বুঝছস? কাকা থেকে আমি 5ই আগস্টের আগে কাকা থেকে 2, 4, 5 টাকা নিয়ে আমি চলতাম। কাকা, এগুলা ভুলে গেলে চলবে না, তোরা শান্ত হ, তোরা শান্ত হ। কাকা, আগে যাই ছিলাম ছিলাম, 5ই আগস্টের পরে, সরকার পতনের পরে আমি আর আগেরটা নাই, বুঝছেন? আমি এখন মোটামুটি একটা লেভেলে আছি, আপনি আগেরটা মনে করবেন না, হ্যাঁ। আর আমি যদি এই এলাকা থেকে নির্বাচিত হই, আপনাকে সর্বপ্রথম চেয়ারম্যান বানাবো, বুঝছেন? আপনি কোনো টেনশন করবেন না, আপনি আমার দুর্দিনে, আমি ওটা কিন্তু ভুলে যাব না, ওটা মাথায় আছে, আমার মাথায় আছে।
তো বাতিজা যেটা কইছো কাকার কথা, চেয়ারম্যানের কথা, কথা কান কিন্তু কেনা মনে রাখিও, বুঝলি? কাকার কথা কান মনে রাখিও, কাকার কথা কেনা স্মরণ রাখিও।
ঠিক আছে কাকা, সমস্যা নাই, তাহলে আমি গেলাম। হ্যাঁ, হাই হ্যালো, আমি আসতেছি আসতেছি, পথে পথে, এই তো বের হয়েছি, তোমরা সবাই দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো।